আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ, আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারো মাসি আমড়া, বারো মাসি থাই আমড়া। আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম দু পাঁচ পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড়, দশ বারোটা এক কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর দুই তিনটা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি থাই সবেদা। দেখেন সবেদার ভরে, সবেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ দুই টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার সাত আটশো গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদা গুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি করে পেয়ারা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এর ভ্যারাইটি গুলো হচ্ছে গাছের পাতার ভ্যারাইটি যেমন পেয়ারার ভ্যারাইটি হচ্ছে ঠিক সেম এরকমই হয়ে থাকে, ডোরা কাটা হয়ে থাকে পেয়ারাগুলো। আর পেয়ারাগুলো খাতে আপনার হচ্ছে মাখমের মতন হয়ে থাকে। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে গোল্ডেন এইট। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গোল্ডেন এইট। এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। পেয়ারা সাইজ হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, সাদা সাদা পেয়ারা হয়ে থাকে, বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। আর হচ্ছে আপনারা এই সাইডে পাচ্ছেন আপনার সুপার টেন। এই সুপার টেন পেয়ারা এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে বুকিং করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন জাম, এই যে দেখতে পাচ্ছেন জাম গাছ পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনার ছাদ বাগানও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি থাই কদবেল, আপনারা ফল ধরাও পেয়ে যাচ্ছেন, ফল ছাড়াও পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল, এগুলো হচ্ছে আপনার থাই বেল। এগুলো সাইজে আপনার এক একটা বেলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড়, দুই থেকে তিন কেজি ওজনের হচ্ছে বেল হয়ে থাকে আপনার, বারো মাস হয়ে থাকে এই বেলগুলা। এটা হচ্ছে বাইরের বেল, থাই বেল, থাইল্যান্ডের একটি বেল। আপনার এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, বাসার জন্য হচ্ছে আপনার এগুলো রোপণ করতে পারেন। যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে এগুলো রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বারো মাসে আমলকি, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, লাল আমলকি এটা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এই গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জামরুল। এই যে এটা হচ্ছে আপেল জামরুল, আপেলের মতন হয়ে থাকে, লাল টকটকা, খাতি সেই মিষ্টি। এটা হচ্ছে আপনার আপেল জামরুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো নিয়ে আপনার হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই। এটা হচ্ছে আপনার বারো মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো মিশি জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে নাম্বার ফোন করুন। চৌষট্টিটা জেলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লংবেরি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার লংবেরি, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে লংবেরি। এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কাঁচা মিষ্টি, পাকাও মিষ্টি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মিশি চেলতা। এই যে দেখতে পাচ্ছেন আচার করার জন্য খুবই হচ্ছে মূল্যবান একটি হচ্ছে ফল। এটা হচ্ছে মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এই চালতা ফলটা এটা হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে কয়েক গুণে কিন্তু হচ্ছে বৃদ্ধি করে এই চালতাটা। এটা হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারেন বারো মাসির চালতা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাল আমড়া। এই যে দেখতে পাচ্ছেন গাছের ভ্যারাইটিটা দেখছেন, গাছ যেমন লাল আমড়াও হবে ঠিক এরকম লাল। এটা হচ্ছে আপনারা নিতে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিগ সাইজের বিগ সাইজ আপনার হচ্ছে লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে লিচুগুলো আছে সব লিচু কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নারকেল। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, তারপর হচ্ছে শ্রীলঙ্কার পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা কিন্তু নারকেলগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কমলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে নাগপুর কমলা পেয়ে যাচ্ছেন, এগুলো একদম হলুদ কালার হয়ে থাকে। তারপর বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, সব ফল সহ আপনারা কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাইলঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাইলঙ্গান। আপনার এইবারও এই বছরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই থাইলঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে থাইলঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার ফোন করলেই চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।